আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। English medium class EMC Hazania Kaliganj Lalmonirhat কর্তৃক আয়োজিত আমাদের শ্রেষ্ঠ নবী শেষ নবীর স্মরণার্থে 12 রবিউল আউয়াল 1446 হিজরি ঈদ ই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে হামদ, নাত, কেরাত, কুইজ প্রতিযোগিতা 2024 খ্রিস্টাব্দ, স্থান পাঠানপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণ, সময় বাদ আসর। আজকের এই হামনাত কেরাত কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠানে বিচারক মণ্ডলীর দায়িত্ব পালন করছেন আমাদের হাফেজ মোহাম্মদ ফেরদৌস হোসাইন এবং হাফেজ মাওলানা মোহাম্মদ জাকির হোসেন, ইমাম হাজীপাড়া জামে মসজিদ। সেই সঙ্গে উপস্থিত বিচারক মণ্ডলীর দায়িত্ব পালন করবেন হাফেজ মাওলানা সোহেল রানা, মুয়াজ্জিন, পাঠানপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতির দায়িত্ব পালন করবেন জনাব মোহাম্মদ আমজাদ হোসেন ভাই। প্রধান অতিথির দায়িত্ব পালন করছেন জনাব আমিনুর রহমান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোজাম্মেল হক ও হাফেজ মাওলানা মোহাম্মদ মনিরুদ্দিন মিস্টার। আর উপস্থাপনায় রয়েছি আমি মোহাম্মদ enamul hoque তিতাস, সহকারী শিক্ষক, হাজরানিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়।
ভোটমারি, কালীগঞ্জ, লালমনিরহাট। আজকে সম্মানীয় সভাপতির অনুমতি সাপেক্ষে আমাদের হামনাত কেরাত কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যেই তোমরা এখানে যে উপস্থিত হয়েছ, তোমাদের প্রাণবন্ত উপস্থিতিতে
সকলে ভালো।
আমরা সত্যিই মুগ্ধ যে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে জন্ম ও মৃত্যু দিবস। আসলে আমরা সকলেই জানি তিনি মহামানব, শ্রেষ্ঠ মানব, তিনি আমাদের তামাম সৃষ্টির নবী। আমরা তেনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। এই দিনটিকে শ্রদ্ধার সাথে স্মরণ করার্থে আমাদের আজকের এই আয়োজন। আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় উপস্থিতি, আমাদের এখন এই মূল অনুষ্ঠান শুরু হবে। সুতরাং আপনারা যে ধৈর্যের সাথে বসে আছেন, আমাদের একটু ধৈর্যের পরিচয় দিবেন আপনারা, যাতে আমরা ফিনিশিং বা সমাপনীটা খুব সুন্দরভাবে করতে পারি। আজকের এই কচিকাঁচার দলে আমরা মুগ্ধ যে আপনারা এখানে উপস্থিত হতে পেরেছেন আর আমরাও যে উপস্থিত হতে পেরেছি এর সুন্দর অনুষ্ঠানে।
দাঁড়াও
ধন্যবাদ।
আসো আসো।